তাছাড়া তুমি গ্রাম থেকে এরকম গেয় পরিবেশে বাড়িতে এসে আমার বাবার পরিচয় দিলে আমার মানকান থাকবে? শহরে কেউ আমাকে দাম দেবে? তুমি যে আমাকে না জানায় আসছো আমার বাসায়, এই কথা যদি আমার বউ জানে আমার কি অবস্থা হবে তুমি জানো?
হায় রে কষ্টের জীবন, বউটাও মরে গেল, পোলাটাও লেখাপড়া করাইলাম, ঢাকা শহরে বড় একটু বিজনেস করে, এত আর কষ্ট করে কাম করে খাওয়া পারবো না। এক কাজ করি, আগামীকাল যাই পোলার ওখানেই যাই, ওখানে গেলে তো অন্তত পাক শাক করে খাওয়া রাতে থেকে তো বেঁচে গেলাম। কাম করার আগে করবো, কালকেই যাম। এরই তো মনে হয় আমার ছেলের বাসা। ভাই, এটা আমার ছেলের বাসা না?
আপনার ছেলে কে?
একরামুল।
একরামুল তো আমার স্যারের নাম, কিন্তু আমার স্যারের বাপ তো মারা গেছে।
কি কও ভাই, আমি তো একরামুলের বাবা, আমি তো জীবিত আছি। তোমার স্যারের বাবা নাই মানে? তোমার স্যারকে একটু ডাক দাও তো।
ডাক দেওয়া যাবো না, আমার স্যার এখন রেস্ট করতেছে, আপনি এখন যান স্যার।
ভাই ডাক দাও।
আর আমি কই যান স্যার, এখন ডাক দেওয়া যাবো না, আপনি বোঝেন না, স্যার রেস্ট করতেছে, আপনার জন্য আমার চাকরি যাবো নি।
ভাই একটু ডাক দাও ভাই।
আপনি যাবেন নাকি গার্ড ধরে বাইর করে দিব?
না বাবা, তা দেয়া লাগবে না।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, গ্রাম থেকে একজন লোক আসছিল, আপনার বাবার পরিচয় দিল, কিন্তু আমি তাকে ঢুকতে দিই নাই, আমি তাকে বাহির করে দিয়েছি।
কি বলো তুমি, গ্রাম থেকে লোক আসছিল আমার বাবার পরিচয় দিয়ে? আচ্ছা, খুব ভালো কাজ করেছো তুমি। আর শোনো, এই বিষয়টা তোমার ম্যাডাম যেন না জানে, ভালোভাবে পাহারা দিও, কোনো এক্সট্রা লোক যেন ঢুকতে না পারে। আমি অফিসে গেলাম। কি ব্যাপার, কে আপনি?
বাবা একরামুল।
আরে বাবা, তুমি হঠাৎ করে এই জায়গায় এসে আমাকে জানাইছো?
ছেলের বাসায় আসমু তা আবার জানান না কে বাবা?
তুমি কি জানো এই এলাকায় আমার পজিশন কি? তাছাড়া তুমি গ্রাম থেকে এরকম গেয় পরিবেশে বাড়িতে এসে আমার বাবার পরিচয় দিলে আমার মানকান থাকবে? শহরে কেউ আমাকে দাম দেবে? তুমি যে আমাকে না জানায় আসছো আমার বাসায়, এই কথা যদি আমার বউ জানে আমার কি অবস্থা হবে তুমি জানো? তুমি হঠাৎ করে এসে দারোয়ানরে বলে দিছো যে আমার বাবা, আমি একরামুলের বাবা। সবাই জানে আমার কোনো বাবাই নাই। যেহেতু আসছো, আমি তোমাকে 200 টাকা দিতেছি, তুমি নিয়ে চলে যাও। খবরদার নেক্সট টাইম আর এই কাজ করবে না, কখনো আর আসবে না আমার কাছে। যাও।
আল্লাহ, ঢুকতে না দিলি, কিন্তু আমি বাড়িতে একলা একলা পাক করে খাইতে খুব কষ্ট হয়। মনে বড় আশা নিয়ে তোর কাছে আইছিলাম বাজান, যেহেতু ঢুকতে দিলি না, এই তোর নাকি এক কচি শাক নিয়ে আইছি, শাক কয়টা অন্তত রাখ। আর এই যে বাজান 200 টাকা দিছিস না, টাকা 200 দা, বৌমাকে কিছু কিনে দিস।
আচ্ছা তা দেবনি। আর এই তোমার এই শাক মাগ আমার কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও তো, আমার বউ এসে দেখলে খুব সমস্যা হবে, তুমি তাড়াতাড়ি যাও।
আরে চাচা, কি ব্যাপার,
বাজান
আপনার দেহে তো খুব ক্লান্ত মনে হইতেছে, আপনি কই থেকে আসতেছেন?
আমি গ্রাম থেকে আইছি, এই বিল্ডিংটা দেখতেছ না, এটা আমার পোলার বাসা। আর আমার ভিতরে তো যাইতে দিল না, দরজার থেকে বাইর করে দিল বাবা।
এই বাসা আপনার ছেলের? এই বাসায় তো একরামুল সাহেব থাকে, একরামুল সাহেবের তো বাবা নাই আমরা জানি।
ঠিকই কইছ, দারোয়ানও কইল যে বাবা নাই স্যারে, তুমিও বলতেছাও বাবা নাই, আমার পোলাও কইল আমি জিন্দা থাকতে মরা বাবা।
একরামুল সাহেব এরকম লোক, আমরা তো জানি সে খুব ভালো লোক, কিন্তু বাবা থাকতে বাবার মর্যাদা বুঝলো না। এই দুনিয়াতে যার বাবা নাই সেই জানে বাবার কি মর্যাদা। আমার বাবা নাই আমি জানি। তো একরামুল সাহেব যখন এত জালেম, ওই জালেমের বাসায় আপনার যাওয়া লাগবে না, আপনি আমার বাসায় চলেন, কয়েকদিন থাকেন।
কাকে তুমি জালেম বলছো? একরামুল কিন্তু আমার আদরের পোলা।
এরই নামই মা বাবা। যাকে বাসার ভিতরে ঢুকতে দিল না, তার নামে একটু বদনাম বলছি, বাবার কলিজায় আঘাত লেগে গেছে। চাচা মনে কিছু নিয়েন না, চলেন আমার সাথে কয়দিন আমার বাড়িতে থাকেন।
নিজের পোলাই জায়গা দিতে চাইলো না, তুমি জায়গা দিতে চাইছো, আমি অনেক খুশি বাবা। যাই বাবা।
হায় রে বাবা মা, দুনিয়াতে কত কষ্ট করে ছেলে সন্তানকে মানুষ করে, আর তাদের আজ এই পরিণতি।